শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝুম আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালবেলা উঠান ঝাড় দিয়ে কবিতরদের খেতে দিয়ে দেখো এখন আমি বাসন ধুয়ে নিচ্ছি। আর আজকেও কারেন্ট নেই, মানে রাত্রিবেলা করে বৃষ্টি হচ্ছে সেজন্য কারেন্ট চলে যাচ্ছে। তো আজকেও আমাকে কলপাম করেই কাজ করতে লাগছে। তো বাসনগুলো দেখো মেজে এখন ধুয়ে নিচ্ছি। আর আজকে না আমার শরীরটাও বেশি ভালো না, এইদিকে মানে সবারই এরকম হয়েছে, হঠাৎ করে যে গরম পড়েছে, তারপর আবার রাত্রিবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সবারই জ্বর সর্দি মাথা ব্যথা, তো আমারও সেম একই। তো তবুও তো সংসারের কাজ করতেই লাগবে, তাই না বন্ধুরা? যতই শরীর অসুস্থ হোক না কেন, মন খারাপ হোক না কেন, আমাদের মেয়েদের সংসারের কাজ থেকে ছুটি নেই। এটাই হলো শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে পার্থক্য। তো যথারীতি যে কাজগুলো করতে লাগে সেগুলো তো করতেই লাগবে। তো বাসন টাসন ধুয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু আমরা এই ঘরেই খাই, তো প্রতিদিন কিন্তু ঘরটা মুছতেই লাগে। যতই শরীর অসুস্থ হোক, ইচ্ছে না করুক, তবুও যে কাজগুলো না করলে চলবেই না সেই কাজগুলো কিন্তু করতেই লাগবে। কিন্তু বাবার বাড়িতে যদি শরীর অসুস্থ হতো তাহলে কিন্তু কাজকর্মগুলো থেকে একটু রেহাই পেতাম, তাই না বন্ধুরা? মা বাবা তখন বুঝতো, বলতো যে না আজকে তোর এই কাজগুলো করতে লাগবে না, তুই রেস্ট নে। কিন্তু এখানে তো সেটা হবার নয়। তার উপর যেহেতু একলা সংসার, তো আমাকেই তো সমস্ত কিছুই করতে লাগবে, যতই শরীর অসুস্থ হোক। আর যেহেতু তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, তোমাদের দাদাভাই থাকলে একটু কাজ ও আমাকে করে দেয়, মানে রান্না কিন্তু ও করতে পারে, তো রান্নাটা কিন্তু করে দেয়। বাকি কাজগুলো আমি করলেও ও রান্নাটা কিন্তু করে দিবে, বলবে তুমি রেস্ট নাও। কিন্তু ও তো বাড়িতে নেই। আমি একা থাকলে কোনো ব্যাপার ছিল না, কেননা ছেলে আছে, বাচ্চাকে তো খেতে দিতেই লাগবে, তাই না বন্ধুরা? তো দেখো আমি স্নান করে তারপর ঠাকুরের কাজকর্ম করলাম, করে পুজো দিলাম। পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়েছে। এখন রান্নাঘরে চলে আসলাম। তো এখন রান্নাবান্নার কাজ করতে লাগবে, রান্না না করলে খাবো কি, তাই না? আমি বা না খেয়ে থাকলাম, কিন্তু বাচ্চা যেহেতু আছে বাচ্চাকে তো খেতে দিতেই লাগবে।
যেহেতু মা হয়েছি দায়িত্ব তো পালন করতেই লাগবে। আর আমি যখন ভয়েস দিচ্ছি না তখন খুব বাতাস উঠেছে, আর সকালবেলা আজকে ভয়েস দিচ্ছি কেননা রাত্রিবেলা সময় পাইনি, সেজন্য সকালে দিচ্ছি। তো বাইরে অনেক আওয়াজ তোমাদের হয়তো কানে আসতেছে, তো একটু ইগনোর করো। আর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু ঘেটে দিলাম। আর আজকে ডাল রান্না করব, সেরকম কোনো সবজি নেই, শুধু ভেন্ডি আর আলু আছে। আর আমি না বেশি সবজি আনি না, তোমাদের দাদাভাই থাকলে ও অনেক ধরনের সবজি নিয়ে আসে, কিন্তু আমি অত সবজি নিয়ে আসি না, যেটুকু হলে চলে, আমরা যেহেতু দুজন আছি সেটুকুই নিয়ে আসি। যেহেতু মনে করো অভাবের সংসার, অভাবের জন্যই তো তোমাদের দাদাভাই বাইরে গেছে। যদি আমরা হিসেব করে না চলি তাহলে আর কি হবে, ওই আগেও যেরকম ছিলাম অভাবের, এখনও ওরকম অভাবেই থাকবো, তাই না বন্ধুরা? তো একটু হিসেব করে চলার চেষ্টা করছি, যেটুকু না হলে চলে না সেটুকুই। আর আমার ছেলেও ওরকম মানে এত সবজি দিয়ে খাওয়া দাওয়া পছন্দ করে না, ও ভেন্ডিটা ভালো খায়, তো সেজন্য ভেন্ডিটা নিয়ে আসা হয়েছে। তো ভেন্ডি আর আলু দিয়ে শুকটি মাছ দিয়ে একটা শুকনা শুকনা করে তরকারি করব আর ডাল করব। এটা দিয়ে না ও ভালো খায়, এমনি মাছটা বেশি পছন্দ করে না, মাংসটা পছন্দ করে। তো পোলট্রির মাংস মাঝে মাঝে আনা হয়। এরকম করে হিসেব করে কষ্ট করে চলছি, কেননা একাই যেহেতু আছি বর্তমানে, তো হাতে তো কিছু পয়সা রাখতে লাগবে। কোনো সময় হয়তো বাচ্চা অসুস্থ হয়ে গেল কি আমি অসুস্থ হলো হলাম, তখন কে দেখবে, তাই না? তো হাতে তো টাকা রাখতে লাগবে। আর তোমাদের দাদাভাই যখন ছিল তখন তো কোনো ব্যাপার ছিল না, ও কোথা থেকে ম্যানেজ করে আনবে আনবে, কেননা ওর উপর ভরসা করে থাকতাম। কিন্তু এখন তো মনে করো বাড়ির দায়িত্ব আমার উপর, তো সেইভাবে তো চলতে লাগবে, তাই না বন্ধুরা? তো দেখো এখানে ভেন্ডি আলুর তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, শুকটি মাছটা ভেজে। আর তোমাদের দাদাভাই ফোন করলো যে বাড়ি আসতেছে, যেহেতু ছেলের বার্থডে আছে কালকে, তো বার্থডের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব, যদি শরীরটা ভালো থাকে আর বার্থডেটা সুষ্ঠুভাবে হয়, কেননা আমার ছেলের বার্থডের সময় না বৃষ্টি হয়, তো সেজন্য বলছি যদি মানে ভালো ভালো বার্থডেটা হয় তো তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্যই আসছে, যেহেতু একটাই বাচ্চা আর ছেলে খুব জেদ করছে বাবা তুমি আসো আমার বার্থডেতে, তো বাধ্য হয়ে ও ছুটি নিয়ে আসতেছে। আর এদিকে দেখো ভেন্ডি আলুর তরকারিটা আমার হয়েছে, এখন ডালটাও সম্বার দিয়ে দিচ্ছি। আর কড়াইটা যেহেতু গরম হয়েছে না, একবারে ডালটা দিতে পারছিলাম না, ফুটে উঠছিল, তো পরে আবার ডালটা ঢেলে দিলাম। আর ডালটারও খুব টেস্ট হয়েছে। তো ডালটাও হয়ে গেল। এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিব।
ওইদিকে ছেলেকে খেতে দিয়েছি, ঘরে ও খাচ্ছে, কিন্তু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ও ক্যামেরার সামনে আসতে চায় না। ওকে খুবই কম আমি আনি, ও মানে ওর ইচ্ছে নাই, তো ইচ্ছের বিরুদ্ধে তো কোনো কাজ করতে পারি না, তাই না? ও আমি যদি মোবাইল হাতে নেই তাহলেই বলবে তুমি ভিডিও করবে না, ভিডিও করবে না, এমনকি ও ছবিও উঠতে চায় না এরকম। রান্নাঘরটা পরিষ্কার করে এখন স্নানের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, সেগুলো এখন শুকোতে দিচ্ছি। এগুলো শুকোতে দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। আর আজকে ওয়েদারটা বেশি ভালো না, খুব হাওয়া দিচ্ছে আর এই রোদ উঠছে, এই আবার অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে এরকম। তো দেখো এই যে আমার খাবার বেড়ে নিয়েছি, এখানে ভেন্ডি আলুর তরকারি, ডাল, আর আমার যা ছ্যাঁকা বানিয়েছে, তোমরা কে কে জানো জানি না, আমাদের রাজবংশীরা মানে উত্তরবঙ্গে কোচবিহার ডিস্ট্রিক্টে ছ্যাঁকাটা খুবই পছন্দ করে। তো ছ্যাঁকা দিদি বানিয়েছে, তো আমাকে দিল, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি। আমারও খুব ভালো লাগে ছ্যাঁকাটা খেতে, আমি অতটা বানাতে পারি না আর খেতে কিন্তু খুব ভালোবাসি। তো বানিয়েছে, তো আমাকে ডেকে দিল। আর এদিকে দেখো বিকেলবেলা এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের জুতো ধুয়ে দিয়েছিলাম, ওগুলোও শুকিয়েছে, ওগুলোও তুলে আনলাম। আর এখন এই যে জামা কাপড়গুলো আলনায় ভাঁজ করে রাখছি। সাথেকার কাজ যদি সাথে না করি না ভালো লাগে না, মানে যদি ফেলে রাখি তাহলে মনে হয় অনেক কাজ জমে আছে, মানে পাহাড় আমার সামনে জমে আছে, কখন এগুলো করব এরকম মনে হয়। সেজন্য না আমি যখনকার কাজ তখনই করে রাখি, তাহলে মানে অতটা চাপ মনে হয় না। তো দেখো এখানে ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন হাওয়া বাতাসের দিন, তো কয় মানে কিছুক্ষণ পর পর ঘরগুলো এমন ধুলো হয়ে যায় কি আর বলবো। সারাদিনে যে কয়বার ঘর ঝাড় দিই কি আর বলবো, একটু পর পরেই ঘর ঝাড় দিতে লাগে, মনে হয় যেন সারাদিন যেন একটা ঝাড়ু হাতে নিয়ে থাকি। দেখো কত বালু জমেছে, একটু পর পরেই এতগুলো করে বালু জমে যায়। আর এদিকে দেখো জুতোগুলো জুতো রাখার স্ট্যান্ডে রেখে দেবো, না হলে বাইরে যদি এরকম করে রাখি আবার এগুলোর মধ্যে ধুলো জমে যাবে। এগুলো ধুয়ে দিয়েছি না ধুই নাই কিছুই বোঝা যাবে না। এখনকার ওয়েদারে না মানে হাওয়া বাতাসের দিনে কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়, মানে ঘর বাড়ি এত নোংরা হয়, দেখতে এত খারাপ লাগে, বিশেষ করে শরীর অসুস্থ হলে তো আরও বেশি এরকম মনে হয়। ঘর বাড়ি নোংরা থাকলে আরও রাগ ওঠে, এরকম আমার হয়। তোমাদেরও কি এরকম হয় কমেন্ট করে জানিও। আমার তো মানে কি বলবো, একটু ধুলোবালি দেখলেই, ফার্নিচারের মধ্যে একটু ধুলোবালি জমলেই কেমন জানি কিচকিচ কিচকিচ করতে থাকে। তার উপর যদি শরীরটা অসুস্থ থাকে তাহলে তো আরও বেশি এরকম মনে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে কখনোই এগোতে পারবো না।